Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি NTPC special mock test number হচ্ছে 56 এবং টোটাল যে live mock test চলছে তার নাম্বার হচ্ছে 185। এর আগে টোটাল 184 ক্লাস হয়ে গেছে, যারা দেখোনি অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে দেখে নেবে। এবং সেখান থেকে তোমরা, এবং যারা শুধুমাত্র এনটিপিসির জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা 129 নম্বর মক টেস্ট থেকে আজ পর্যন্ত যতগুলো মক টেস্ট হয়েছে সেগুলো অবশ্যই দেখবে। তোমাদের এক্সাম TCS conduct করছে এবং আপকামিং 2019-20-তে TCS যে সমস্ত এক্সামগুলো নিয়েছে, যেমন SSC CGL, CHSL, MTS, SSC CPO, সমস্ত কোশ্চেন এইগুলোর মধ্যে আমি কমপ্লিট করে দিচ্ছি একদম বাংলায়। ওকে, অন্য কোথাও পাবে না বাংলা ভার্সনে। তো এটা অবশ্যই তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে এই 3000 জিকে অবশ্যই কমপ্লিট করে যাবে। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা দেখে নেবে। ওকে, প্লেলিস্টগুলো একটু চেক আউট করে নেবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে। টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবসকি একাডেমি, @jobskiacademy লিখে এখানে সার্চ করলেই তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপ পেয়ে যাবে। প্রায় 18-19 হাজার মেম্বার ওখানে রয়েছে। এখানে আমি কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্র্যাটেজিকে এই সমস্ত পিডিএফগুলো পোস্ট করে থাকি, তো অবশ্যই জয়েন করে নেবে পিডিএফগুলো ফ্রিতে কালেক্ট করার জন্য। এবং ওই যেটা বললাম, এই TCS তোমাদের যে এক্সামগুলো 2020-র NTPC TCS নেবে, তো TCS special 1500 GK আমরা তোমাদের অলরেডি করানো হয়ে গেছে 129 নম্বর মক টেস্ট থেকে 158 নম্বর পর্যন্ত। এটা হচ্ছে Vol. 1, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, যাদের যাদের দরকার তোমরা নিয়ে নেবে। একদম সিলেবাস অনুযায়ী তোমাদের ক্লাস এখানে করিয়ে দিয়েছি। তো আজকেও অন্যদিনের মতো টপ 50 কোশ্চেন রয়েছে, যেটা তোমাদের রিসেন্টলি হয়ে যাওয়া SSC CHSL, যেটা তোমাদের TCS exam conduct করেছে সেই কোশ্চেনগুলো নিয়ে। এবং বলে রাখি, অনেকজন কোশ্চেন জিজ্ঞেস করছিলে বাংলা ভার্সন কোথায় পাওয়া যাবে। তো বাংলা ভার্সনের কোশ্চেন হয় না TCS এর পরীক্ষায়, এই এসএসসির পরীক্ষাগুলো। তো সেগুলো আমি তোমাদের জন্য ইংলিশ থেকে বাংলাতে ট্রান্সলেট করে নিয়েছি, যাতে তোমাদের আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্টরা একটু ভালো রেজাল্ট করতে পারে NTPC এক্সামের জন্য। ওকে, তো প্রথম প্রশ্ন দেখো কী বলেছে, 2020 সালের জানুয়ারিতে খরার কারণে উটকে হত্যা করার নির্দেশ দিয়েছে কোন দেশ? প্রায় 10,000 মতো উট হত্যা করার নির্দেশ দেওয়া হয়েছিল। তো কোন দেশে এটা? অনেকজনাই ভুল করে দেবে UAE করে, তো UAE এটা অ্যান্সার নয়, এটা অ্যান্সার হচ্ছে অস্ট্রেলিয়া। অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। 2 নম্বর প্রশ্ন দেখো, খুব ইম্পর্টেন্ট, এবছর পরীক্ষায় আসবে, কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ এটি কয়টি জেলা রয়েছে? তো লাদাখে টোটাল কয়টি জেলা রয়েছে বা ডিস্ট্রিক্ট রয়েছে সেটা তোমাদের বলতে হবে। তো লাদাখ এখন বর্তমানে কেন্দ্রশাসিত অঞ্চল মানে হচ্ছে ইউনিয়ন টেরিটরি। এবং মনে রাখবে লাদাখে বর্তমানে দুটি তোমার কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে, এক হচ্ছে লেহ আর এক হচ্ছে কার্গিল। ওকে, এই দুটো হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল, সরি ডিস্ট্রিক্ট লাদাখের। এবং তার সাথে মনে রাখবে লাদাখের বর্তমান লিউটেন্যান্ট বা লেফটেন্যান্ট গভর্নর হচ্ছেন কে? রাধাকৃষ্ণ মাথুর। এটা তোমাদের পরীক্ষায় আসতে পারে, লেটেস্ট কে কোন রয়েছে সেগুলো অবশ্যই তোমরা দেখে নেবে। এবং আরেকটা জিনিস মনে রাখবে, কেন্দ্রশাসিত অঞ্চল যেগুলো হয় সেখানে গভর্নর থাকে না, সেখানে থাকে লিউটেন্যান্ট গভর্নর। ওকে, এটাও মাথায় রেখো। পরবর্তী প্রশ্ন 3 নম্বর, জি এর মান কত? তো প্রত্যেকেই পারবে, খুব ইজি প্রশ্ন, জেনারেল সায়েন্স থেকে রয়েছে, তো তাড়াতাড়ি অ্যান্সার করে দাও। তো মনে রাখবে জি এর মান হচ্ছে 9.8 metre per second square. Option B যারা অ্যান্সার করেছো প্রত্যেকে সঠিক। 4 নম্বর দেখো, জিওগ্রাফি থেকে প্রশ্ন দিয়েছে, কুমায়ুন হিমালয় কোন দুটি নদীর মধ্যে অবস্থিত? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কুমায়ুন হিমালয়া কোন দুটি নদীর মধ্যে অবস্থিত? এটা অ্যান্সার হচ্ছে সুতলুজ এবং কালী রিভার, এই দুটি মিডিলে তোমার কুমায়ুন হিমালয় অবস্থিত। অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার।
5 নম্বর প্রশ্ন, রাষ্ট্রীয় প্রতীক সত্যমেব জয়তে শব্দটি কোন উপনিষদ থেকে নেওয়া হয়েছে? তো সত্যমেব জয়তে এটা আমরা জানি মুন্ডকা বা মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে। তো অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এটা কারণ তোমাদের ওয়েস্টবেঙ্গল পিএসসির পরীক্ষাতেও অনেকবার রিপিট হয়েছে। এরপর দেখো এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, মৌলিক অধিকার ফান্ডামেন্টাল রাইটস যেটা আমাদের, সেখানে যে তালিকা রয়েছে তার মধ্যে থেকে সম্পত্তির অধিকার কবে সরানো হয়েছিল, কোন সালে? তো মনে রাখবে আমাদের মৌলিক অধিকার থেকে সম্পত্তির অধিকার এটা বাদ দেওয়া হয়েছিল 1978 সালে 44তম সংবিধান সংশোধনীর মাধ্যমে, 44th amendment. ওকে, এটা অনেক সময় আসে যে কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সম্পত্তির অধিকার মৌলিক অধিকার থেকে বাদ পড়ে। তো দুটোই আমরা একসাথে এখানে হয়ে গেল। পরের প্রশ্নটা দেখো একটু খুব খুব ইম্পর্টেন্ট তোমাদের ইন্ডিয়ান ইকোনমিক্স থেকে রয়েছে। তো দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা মানে হচ্ছে 12th 5 year plan যেটা, এর সময়কাল কত তোমার কাছে জানতে এসেছে, মানে কোন সাল থেকে কোন সাল পর্যন্ত। তো এখানে একটু ডিটেলস তোমাদের জানতে হবে। এটা দেখো 2012 থেকে অ্যান্সার হচ্ছে 2012 থেকে 2017 সাল, কিন্তু 2014 সাল গভর্নমেন্ট চেঞ্জ হয়, তো তখন মোদিজি তার প্রথম স্বাধীনতা দিবসের ভাষণে এই 5 ইয়ার প্ল্যানকে তোমার ডিসলভ করে দেয় এবং এর পরিবর্তে শুরু করে নীতি আয়োগ। নীতি আয়োগ আমরা প্রত্যেকেই নাম শুনেছি। তো নীতি আয়োগ এই 5 ইয়ার প্ল্যান বন্ধ করে দেওয়ার পর তার পরিবর্তে নীতি আয়োগ চালু হয়। ওকে, কিন্তু এটার যে 5 বছরের ইয়েটা ছিল, 10 ইয়ার যেটা ছিল, সেটা 2012 থেকে 2017 ছিল, কিন্তু 2014-তে এটা ডিসলভ করে দেওয়া হয়েছিল। ওকে, এটা মনে রাখবে। এবং দেখো 2007 সাল থেকে 2012 সাল এটা হচ্ছে 11তম, 2002 থেকে 2007 এটা দশম, এবং 1997 থেকে 2002 পর্যন্ত হচ্ছে নবম 5 ইয়ার প্ল্যান বা পঞ্চবার্ষিকী পরিকল্পনা। ওকে, 5 ইয়ার প্ল্যান শুরু হয়েছিল 1951 থেকে 1956, এটাও মনে রেখো, তোমাদের পরীক্ষায় কাজে লাগতে পারে। পরবর্তী প্রশ্ন রেলের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এখানে দেখো কি বলেছে, দক্ষিণ পশ্চিম রেলওয়ের সদর দপ্তর কোথায়, মানে হেডকোয়ার্টার কোথায়। তো রেলের পরীক্ষা দিতে যাওয়ার আগে যতগুলো হেডকোয়ার্টার রয়েছে সেগুলো অবশ্যই তোমরা দেখে নেবে। তো মনে রাখবে দক্ষিণ পশ্চিম রেলওয়ের সদর দপ্তর হচ্ছে হুগলিতে। অপশন বি সরি এ হচ্ছে এটা অ্যান্সার, হুগলি নয় কিন্তু এটা হুগলি। ওকে, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। ভিটামিন বি কমপ্লেক্সে কয়টি ভিটামিন রয়েছে? এটা আগেও তোমাদের পরীক্ষায় এসেছে, সেখানে আমি তোমাদের 8টা ভিটামিনের নামও বলে দিয়েছিলাম। I hope আগের ক্লাসগুলো তোমরা দেখেছো। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে 8টি ভিটামিন থাকে। ওকে, পরবর্তী প্রশ্ন পাল বংশের প্রতিষ্ঠাতাকে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকবার রিপিট হয়েছে, তো অ্যান্সার করো তাড়াতাড়ি। পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন গোপাল, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এরপর দেখো অ্যান এরা অফ ডার্কনেস, তোমাদের বুকস অ্যান্ড অথার্সে আমি ক্লাস করিয়ে দিয়েছি, অবশ্যই সেই ক্লাসগুলো অবশ্যই দেখবে, সেখান থেকে তুমি প্রত্যেক পরীক্ষায় কমন পাবে। এটা দেখো এসএসসি সিএইচএসএল 2020-তে এসছে, তার আগে মার্চ মাসে হয়েছিল এসএসসি সিজিএল, সেখানেও এই প্রশ্নটা এসেছিলো, তো আমি তোমাদের করিয়েছিলাম। অ্যান্সার কী হচ্ছে? শশী থারুর, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার।
এরপর দেখো কম্পিউটার রিলেটেড প্রশ্ন একটা, প্রিন্ট করার আগে আমরা কোনো কিছু মনে করো A4 side print out করবো, তো প্রিন্ট করার আগে প্রিভিউ দেখার জন্য কোন শর্টকাট কি ব্যবহার করা হয়? যে প্রিন্টটা কেমন বেরোবে সেটা প্রিভিউ আগে আমরা কম্পিউটার বা ল্যাপটপে দেখতে পাই, তো সেই প্রিভিউ দেখার জন্য কোন শর্টকাট কি ব্যবহার করা হয়, এটা হচ্ছে আমাদের 12th number question. তো মনে রাখবে এখানে যেটা ব্যবহার করা হয় Ctrl+F2, option C হচ্ছে এটার সঠিক অ্যান্সার। তারপরে প্রশ্ন আমাদের কমন চলে এসছে, কর্মযোদ্ধা ড্যাশের জীবন নিয়ে লেখা। তো 2020 তোমাদের বুকস অ্যান্ড অথার্স দুটো ক্লাস করেছি, কাল পরশুর মধ্যে তৃতীয় ক্লাস আসবে, সেখানেও আমি করিয়ে দেবো, এবং এটা তোমাদের ওখানেই করিয়ে দিয়েছিলাম যে দুটো ক্লাস নিয়েছি, বুকস অ্যান্ড অথার্স প্লেলিস্টে পেয়ে যাবে, অথবা স্ট্যাটিক জিকের প্লেলিস্টেও এটা পেয়ে যাবে। তো এটার অ্যান্সার হচ্ছে নরেন্দ্র মোদী, কর্মযোদ্ধা এই গ্রন্থটা নরেন্দ্র মোদীর জীবনী নিয়ে লেখা। পরবর্তী প্রশ্ন চলে আসি 14th number প্রশ্ন। দেখো কি বলেছে, সুলতান আজলান শাহ কাপ প্রতি বছর কোথায় অনুষ্ঠিত হয়, মানে কোন কান্ট্রি হোস্ট করে, প্রত্যেক বছর এক জায়গাতে হয়। তো এটা মনে রাখবে এটা হয় মালয়েশিয়াতে। 2019-এ লাস্ট হয়েছিল, 2019-এর উইনার্স হচ্ছে দক্ষিণ কোরিয়া, রানার্স আপ হচ্ছে ইন্ডিয়া। এটা মনে রাখো, তোমাদের পরীক্ষায় কাজে লাগবে। এবং সুলতান আজলান শাহ কাপ এটা হকি স্পোর্টসের সাথে যুক্ত, কোন স্পোর্টসের সাথে কোন কাপ যুক্ত তোমাদের স্ট্যাটিক জিকের প্লেলিস্টে ভিডিও পেয়ে যাবে, পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই দেখে নেবে। এরপর দেখো ভারত কোন দেশের সাথে পঞ্চশীল চুক্তি স্বাক্ষর করেছে? পঞ্চশীল চুক্তি কোন দেশের সাথে স্বাক্ষর করেছে? তো এটা মনে রাখবে ভারত চীনের সাথে পঞ্চশীল চুক্তি স্বাক্ষর করেছে। 2008 সালে পুলেলা গোপীচাঁদ ব্যাডমিন্টন একাডেমি কোথায় প্রতিষ্ঠা হয়েছিল? তো এটাও তোমাদের স্ট্যাটিক জিকে খুব ইম্পর্টেন্ট, তোমাদের এনটিপিসিতে সবথেকে বেশি পরিমাণ স্ট্যাটিক জিকেই থাকবে। তো অবশ্যই এই 3000 প্রশ্ন যেন পরীক্ষার আগে কমপ্লিট করে যায়। 129 নম্বর মক টেস্ট থেকে 188 পর্যন্ত মক টেস্ট, 3000 জিকে আছে, পুরোটাই তোমাদের TCS এর জন্য। তো অ্যান্সার কি হচ্ছে? হায়দ্রাবাদ, অপশন সি হচ্ছে এটা সঠিক অ্যান্সার। তামা পারমাণবিক সংখ্যা কত? তামার পারমাণবিক সংখ্যা বা অ্যাটমিক নাম্বার, অ্যাটমিক নাম্বার জানতে চেয়েছে। তো এটার অ্যান্সার কি হচ্ছে? 29, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নোবেল শান্তি পুরস্কার 2020 কোন সংস্থা পেয়েছে? অ্যাকচুয়ালি এই প্রশ্নটা ছিল তোমাদের নোবেল শান্তি পুরস্কার 2019, কিন্তু যেহেতু 2020 পাবলিশ হয়ে গেছে কোশ্চেনটাকে আমি আপগ্রেড করে দিয়েছি। তো মনে রাখবে 2020-তে নোবেল পিস প্রাইজ পেয়েছে WFP, world food programme. এবং ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম এটা এস্টাবলিশ হয়েছে কবে? 1961 সালটা মনে রাখবে, এখান থেকে প্রশ্ন আসবে আসবে। এর হেডকোয়ার্টার হচ্ছে রোম, ইটালি, ইটালির রোম শহরে এটার হেডকোয়ার্টার, এটা অবশ্যই তোমরা মনে রাখবে, পরীক্ষায় এবছর আসবে। তার পরবর্তী প্রশ্ন দেখো, নতুন ঝাড়খণ্ড বিধানসভার স্পিকার হিসাবে কে নির্বাচিত হয়েছেন? ঝাড়খণ্ড বিধানসভার স্পিকার হিসাবে কে নিযুক্ত হয়েছেন? এটা তোমাদের আগের শিফটেও, মানে আগের দিনে 2-3 দিন আগের ক্লাসেও এটা তোমাদের রিপিট হয়েছে। তো প্রশ্ন পিএসসির মতো টিসিএসও রিপিট করে। তো এটার অ্যান্সার কী হচ্ছে? রবীন্দ্রনাথ মাহাতো, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবং মনে রাখবে বর্তমানে সিএম কে হচ্ছে ঝাড়খণ্ডের?
হেমন্ত সরেন। এবং তার সাথে গভর্নরকে বর্তমানে দ্রৌপদী মুর্মু। তো এগুলো অবশ্যই মনে রাখবে, আমি তোমাদের একটা ক্লাস করিয়ে দেবো 2-3 দিনের মধ্যে। পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়ান রিফর্ম অ্যাসোসিয়েশন গঠিত হয় কোন সালে? ইন্ডিয়ান রিফর্ম অ্যাসোসিয়েশন এটা গঠিত হয়েছিল 1870 সালে, কেশবচন্দ্র সেনের প্রতিষ্ঠাতা বা এটা তোমার তৈরি করেছিল, ঠিক আছে, এটা মনে রেখো। পরবর্তী প্রশ্নটা ইন্ডিয়ান ইকোনমিক্স তোমাদের কাজে লাগবে। ভারতের কৃষি ফসলের মিনিমাম সাপোর্ট প্রাইস, যেটাকে MSP বলা হয়, কোন সংস্থা দ্বারা সরকারের কাছে সুপারিশ করা হয়? তো মনে রাখবে এটার অ্যান্সার হচ্ছে option B, commission for agriculture cost and prices, CACP। Indian ইকোনমিক্সের 7টা ক্লাস আলাদাভাবে নতুন টিচার দিয়ে তোমাদের করাচ্ছি, অবশ্যই সেই ক্লাসগুলো NTPC পরীক্ষা দিতে যাওয়ার আগে দেখে যাবে, মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। ওকে, পরবর্তী প্রশ্ন, হীরাকুদ বাঁধ কোন রাজ্যে অবস্থিত? দেখো রিভার অ্যান্ড ড্যাম তোমাদের একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম, স্ট্যাটিক জিকের প্লে লিস্টে পেয়ে যাবে, টেলিগ্রাম চ্যানেলে পিডিএফও আছে। তো সেখানে আমি এটাও করে দিয়েছিলাম যে সেই বাঁধটা কোন রাজ্যে বা কোন স্টেটে রয়েছে। তো হীরাকুদ বাঁধ এটা তোমার উড়িষ্যা রাজ্যে, কোন নদী? মহানদী, মহানদীর ওপর এই হীরাকুদ বাঁধ রয়েছে। তো অবশ্যই এগুলো একটু পরীক্ষা দিতে যাওয়ার আগে দেখে নেবে সব। এরপর দেখো ফার্স্ট মাইক্রোপ্রসেসর 4004 উৎপাদনকারী কোন মানে তৈরি করেছিল কোন সংস্থা? ফার্স্ট মাইক্রোপ্রসেসর 4004 এটা কোন সংস্থা তোমার তৈরি করেছিল বা ডেভেলপ করেছিল? তো এটা মনে রাখবে, এটা করেছিল ইন্টেল কর্পোরেশন। অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। রাষ্ট্রপতি ভবন নির্মাণ কাজ কবে শেষ হয়? রাষ্ট্রপতি ভবন নির্মাণ কার্য কবে শেষ হয়? তো এটা শেষ হয়েছিল 1929। অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। কর্ণম মালেশ্বরী পদ্মশ্রী কবে পেয়েছিলেন? কর্ণম মালেশ্বরী তিনি পদ্মশ্রী পুরস্কার কবে পেয়েছিলেন? সবার প্রথম মনে রাখবে তিনি ওয়েট লিফটিং স্পোর্টসের সাথে যুক্ত এবং তিনি 1999 সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন। পরবর্তী প্রশ্নে চলে আসি। সবার প্রথম এটা একটু আরেকবার বলে দিচ্ছি, কর্ণম মালেশ্বরী তিনি ওয়েট লিফটিং স্পোর্টসের সাথে যুক্ত, 1999 সালে তিনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। পরবর্তী প্রশ্নে চলে আসি, ধিমসা কোন রাজ্যের সরকারি নৃত্য, মানে অফিসিয়াল ফোক ড্যান্স কোন রাজ্যের? এটাও তোমাদের দু তিনবার রিপিট হচ্ছে, তো তাড়াতাড়ি অ্যান্সার করো, খুব ইম্পর্টেন্ট, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো বারবার রিপিট হয়। তো তোমরা যারা নিয়মিত ক্লাস করছো তারা আশা করি বুঝতে পারছো কেমন ধরনের প্রশ্ন তোমাদের TCS conduct করছে। তোমরা অনেকটাই মানে অন্য স্টুডেন্টদের থেকে অনেকটা এগিয়ে আছো যদি এগুলো পুরোটা যাদের যাদের কমপ্লিট হয়ে আছে এখনও পর্যন্ত। ওকে, তো এটার অ্যান্সার হচ্ছে অন্ধ্রপ্রদেশ। এবং যারা নতুন তাদের বলবো PDF না কিনে আগে ভিডিওটা দেখবে, কারণ কোশ্চেনের স্ট্যান্ডার্ড অনেকটাই বেশি, মানে PDF পড়ার থেকে ভিডিওটা দেখা একটু বেশি, ভিডিও দেখবে তারপর PDF কিনতে পারো। ওকে, পরবর্তী প্রশ্ন অ্যান্সার করো, নিচের কোন পেয়ার অফ আইসোবার্সের উদাহরণ, মানে এগুলোর মধ্যে কোনটা পেয়ার অফ আইসোবার্স এর উদাহরণ? আইসোবার কাকে বলে? মানে যাদের মাস নাম্বার এক কিন্তু অ্যাটমিক নাম্বার আলাদা, তাদেরকে বলা হচ্ছে আইসোবার। তো এগুলোর মধ্যে কোন দুটির উপাদানের বা এলিমেন্টের আইসোবার। তো অ্যান্সার কী হচ্ছে এখানে মনে রাখবে ক্যালসিয়াম এবং আর্গন, এই দুটোরই তোমার এক্সাম্পল হচ্ছে পেয়ার অফ আইসোবারেস। এবং তোমার ক্যালসিয়াম Ca 40, আর্গনও Ca 40, sorry Ar 40। ওকে, পরবর্তী প্রশ্নে চলে আসি, নিম্নলিখিত কোন রাজ্যে নিজাম সাগর বাঁধ অবস্থিত? খুব ইম্পর্টেন্ট, তোমাদের ক্লাস করিয়েছিলাম, অ্যান্সার করতে পারবে আশা করি। তো মনে রাখবে নিজাম সাগর বাঁধ এটা তোমার তেলেঙ্গানা রাজ্যে রয়েছে বর্তমানে, এবং এটা হচ্ছে মঞ্জিরা রিভার, মঞ্জিরা রিভার এর উপর অবস্থিত। I hope ক্লাসগুলো করেছো। পাইথন হলো কি? তো পাইথন কেমন ধরনের ল্যাঙ্গুয়েজ? এটা কম্পিউটার রিলেটেড প্রশ্ন। ওকে, তো মনে রাখবে পাইথন এটা হচ্ছে একটা high level language, option A হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি, সাহিত্যে নোবেল পুরস্কার 2020 কে জিতেছেন বা কে পেয়েছেন? এবং এটা তোমাদের 2019-এর প্রশ্ন ছিল, মানে CHSL 2020-র প্রশ্ন, কিন্তু প্রশ্নটা ছিল যে 2019-এ কে পেয়েছেন, কিন্তু যেহেতু তোমাদের আপডেট হয়ে গেছে, 2020 নোবেল প্রাইজ আউট হয়ে গেছে, তো তোমাদের একদম আপডেট পড়িয়ে দিচ্ছি যাতে পরীক্ষায় একদম কমন পেয়ে যাও। কি অ্যান্সার হবে? তো নোবেল প্রাইজের একটা সেপারেট আলাদা ভিডিও আছে, পুরো ডিটেলসে আমি ক্লাস করিয়ে দিয়েছিলাম, সেগুলো অবশ্যই দেখবে, ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাবে। তো অ্যান্সার হচ্ছে লুইস গ্ল্যাক, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। শ্বেত বিপ্লব বা হোয়াইট রেভলিউশন কোন শব্দটি কোনটির সাথে সম্পর্কিত? দেখো রিভলিউশন রিলেটেড একটা স্ট্যাটিক জিকের প্রথম ভিডিও যত সম্ভব ছিল, তো সেটা অবশ্যই দেখে নেবে কোন কোন বিপ্লবের সাথে কোনটি সম্পর্কিত। ওকে, তো এখান থেকে প্রশ্ন আসবেই আসবে। তো TCS যে যে প্যাটার্নে তোমাদের প্রশ্ন করছে সেই টপিকগুলো আমি আলাদা আলাদাভাবে কমপ্লিট করে দিয়েছি, তো তোমাদের কাজ হচ্ছে পড়া। তো অ্যান্সার হচ্ছে, এখনও কিন্তু অনেকজন ভুল অ্যান্সার করছো, তো ভুল অ্যান্সার করবে না, এটা অ্যান্সার হচ্ছে দুধ, শ্বেত বিপ্লবের সাথে সম্পর্কিত। মাছ, এটা হচ্ছে ব্লু রেভলিউশন বা নীল বিপ্লবের সাথে সম্পর্কিত। ডিম, এটা হচ্ছে তোমার সিলভার রেভলিউশনের সাথে সম্পর্কিত। তো এগুলো একটু রিপিট করে নেবে, পড়ে নেবে। প্রথম কমনওয়েলথ গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ফার্স্ট কমনওয়েলথ গেমস, সালটা বলতে হবে। তো এটার অ্যান্সার হচ্ছে 1930 সালে। কোথায় হয়েছিল? হ্যামিল্টন, কানাডা, কানাডার হ্যামিল্টন শহরে। তো কানাডার নামটা মনে রাখবে যদি প্রশ্ন আসে যে প্রথম কমনওয়েলথ গেমস কোথায় হয়েছিল, কানাডাতে হয়েছিল। অটল ভূজল যোজনা সম্পর্কিত হচ্ছে কোনটির সাথে? তো মনে রাখবে এগুলোর মধ্যে অটল ভূজল যোজনা এটা সম্পর্কিত হচ্ছে ভূগর্ভস্থ জলের সাথে। ওকে, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। জয়পুরের যে হাওয়া মহল রয়েছে তার বাইরের দেওয়ালে কতগুলি জানলা রয়েছে? তো কোশ্চেন কোথা থেকে দিয়ে দিচ্ছে তোমরা বুঝতে পারছো, তো এইগুলোই তোমাদের পড়ে যেতে হবে। তো মনে রাখবে জয়পুরে যে হাওয়া মহল রয়েছে তার বাইরের দেওয়ালগুলির মধ্যে জানলার সংখ্যা হচ্ছে 953টি। অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। খাসাবা দাদা সাহেব যাদব তিনি কোন খেলার সাথে যুক্ত, বা যেটাকে আমরা KD Yadav নামে পরিচিত যেটা?
ওকে, এবার আশা করি অনেকজন চিনতে পেরেছো কেডি যাদব বা খাসাবা দাদা সাহেব যাদব তিনি কোন খেলার সাথে সম্পর্কিত। তো মনে রাখবে তিনি রেসলিং স্পোর্টসের সাথে সম্পর্কিত, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবং মনে রাখবে তিনি প্রথম ব্যক্তি যিনি অলিম্পিকে মেডেল পেয়েছিলেন, ব্রোঞ্জ মেডেল পেয়েছিলেন 1952-তে। ওকে, প্রথম ভারতীয় যিনি অলিম্পিকে মেডেল পেয়েছেন 1952 তোমার যে অলিম্পিক গেমস হয়েছিল সেখানে তিনি ব্রোঞ্জ মেডেল পেয়েছিলেন। তোমাদের যথাসম্ভব রিসেন্টলি মিসলেনিয়াস পরীক্ষায় প্রশ্নটা এসেছিল। মুসলিম লীগ কবে প্রতিষ্ঠা হয়? এটা তোমার দেখতে পাচ্ছ পিএসসি প্রিভিয়াস ইয়ার প্রশ্ন, অনেক মিল পেয়ে যাচ্ছে। তো এটা অ্যান্সার কী হচ্ছে 1906। তো WBCS যারা প্রিপারেশন নিচ্ছ তোমাদের কাছে হিস্ট্রির প্রশ্নগুলো খুব ইজি লাগবে। তো 1906 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট, এবং 1905 সালে কী হয়েছিল? বঙ্গভঙ্গ। ভারতে নৌ চলাচলকারী অভ্যন্তরীণ নৌপথগুলির আনুমানিক দৈর্ঘ্য কত? ভারতে নৌ চলাচলকারী অভ্যন্তরীণ নৌপথগুলির আনুমানিক দৈর্ঘ্য কত? তো এটা মনে রাখবে 14,500 কিলোমিটার। অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট, একটু কঠিন ধরনের তোমাদের বায়োলজি রিলেটেড প্রশ্ন বা লাইফ সায়েন্স রিলেটেড প্রশ্ন, কোন টিস্যু বা কলাটি লিগনিফাইড ওয়ালসগুলি বেশি ঘন করে দিয়েছে বা বেশি ঘন করে দেয়? কোন টিস্যু বা কোন কলা? তো এটা অ্যান্সার হচ্ছে স্ক্লেরেনকাইমা কলা, এটি লিগনিফাইড ওয়ালগুলোকে একটু বেশি ঘন করে দেয়। তো তোমাদের পরীক্ষার আগে আমি এই ক্লেরেনকাইমা, স্ক্লেরেনকাইমা এইসব রিলেটেড একটা ক্লাস আমি করিয়ে দেবো ডেসক্রিপটিভ টাইপের, যাতে পরীক্ষায় তোমাদের ভুল না করে আসো। 39 নম্বর প্রশ্ন, World Breast Feeding Trends Initiative দ্বারা পরিচালিত নতুন সার্ভে অনুসারে কোন দেশ ব্রেস্ট ফিডিং রেট 97টি দেশের মধ্যে প্রথম স্থান অর্জন করেছে, 1 নম্বর র্যাঙ্ক? তো এটা মনে রাখবে শ্রীলঙ্কা, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি আমরা 40 নম্বর প্রশ্ন। 40 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, 2019 সালে ডিসেম্বর মান্থে কোন প্রাক্তন প্রধানমন্ত্রীর নামে রোটাং পাস টানেলের নামকরণ করা হয়েছে? তো বর্তমানে রোটাং পাস টানেল এটার নাম হচ্ছে অটল টানেল, যেটা প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর নামে হয়েছে। তো এই প্রশ্নটা ঘুরিয়ে ফিরিয়ে আসছে, তো তোমাদের এবছরও আসবে। মিস ওয়ার্ল্ড 2019 কে হয়েছে? দেখো 2020টা করোনা ভাইরাসের জন্য পোস্টপন্ড বা ক্যান্সেল হয়ে গেছে, আবার হবে সেই 2021-এ। তো এই বছর পরীক্ষায় তোমাদের 2019-এরই মিস ওয়ার্ল্ড প্রশ্নটা আসবে। তোমাদের যে ক্লাসগুলো করিয়েছিলাম কারেন্ট অ্যাফেয়ার্সের, অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্সের, সেখান থেকে এটা তোমরা কমন পাচ্ছ। তো এটার অ্যান্সার হচ্ছে টনি আন সিং, তিনি 2019 সালের মিস ওয়ার্ল্ড হয়েছিলেন। অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। লিনাক্স হলো কি? লিনাক্স LINUX, Linux হলো কি? তো মনে রাখবে লিনাক্স এটি হচ্ছে একটি অপারেটিং সিস্টেম উইন্ডোজের মতো। অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার।
তারপরে দেখো ব্যাঙ্কাপুরা পিকক স্যাংচুয়ারি কোন রাজ্যে অবস্থিত? দেখো আজকে তোমাদের আমি ন্যাশনাল পার্কের একটা ক্লাস করালাম, এবার আমি তোমাদের স্যাংচুয়ারি রিলেটেড একটা ক্লাস করিয়ে দেবো কাল পরশুর মধ্যে। ওকে, সেপারেটভাবে করিয়ে দিচ্ছি যাতে পরীক্ষায় কমন আসতে পারে তোমাদের। তো ব্যাঙ্কাপুরা পিকক স্যাংচুয়ারি কোন রাজ্যে অবস্থিত? তো এটা মনে রাখবে, এটা হচ্ছে কর্ণাটক রাজ্যে অবস্থিত। অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। ইব্রাহিম লোদি কখন দিল্লির সুলতান হয়েছিলেন? তো সালগুলো খুব ইম্পর্টেন্ট, হিস্ট্রি রিলেটেড, বারবার বলে আসছি। তো তিনি 1517 সালে দিল্লির সুলতান হয়েছিলেন। চারটি সার্ক দেশ, তার মধ্যে রয়েছে বাংলাদেশ, ভুটান, ভারত, নেপাল। এরা একটা কোগ্রুপ বা উপগ্রুপিংয়ের মাধ্যমে যাত্রী, কর্মী ও কার্গো যানবাহনের ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য একটি যুগান্তরকারী মোটর যানবাহন চুক্তি স্বাক্ষর করেছে। এই স্বাক্ষরটা কোন সালে হয়েছে সেটা তোমাকে বলতে হবে। তো এটাও এরকম ধরনের একটু কঠিন কঠিন প্রশ্ন পরীক্ষায় দেখতে পাবে। তো এটা অ্যান্সার হচ্ছে 2015, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট 46 নম্বর প্রশ্ন, কোন দেশ Wisden Cricketers Almanack often labelled the Bible of cricket প্রকাশ করে? তো এটা কোন দেশ প্রকাশ করে সেটা তোমাকে বলতে হবে। তো এটা প্রকাশ করে ইউনাইটেড কিংডম, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। ভারতের প্রথম রিজিওনাল রুরাল ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল কোন সালে? ভারতের প্রথম রিজিওনাল রুরাল ব্যাংক, তো এই ব্যাংকটা প্রতিষ্ঠিত হয়েছিল 1975 সালে। ব্যাংকটার নাম ছিল প্রথম গ্রামীণ ব্যাংক। ওকে, প্রথম গ্রামীণ ব্যাংক নামে পরিচিত এটা। 1975-এ এটা এস্টাবলিশ হয়েছিল। ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্য ফান্ডামেন্টাল ডিউটিস কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? ভারতের সংবিধানের মৌলিক কর্তব্য বা ফান্ডামেন্টাল ডিউটিস যেটা তোমাদের 51A তে রয়েছে, এটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো এটা মনে রাখবে ইউএসএসআর। অনেক সময় এটা রাশিয়াও থাকে, কিন্তু ইউএসএসআর এটা সঠিক অ্যান্সার হবে। অপশন ডি হচ্ছে এটা সঠিক অ্যান্সার। মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউএসএ এর কাছ থেকে নেওয়া হয়েছিল কি? ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক অধিকার যেটা, সেটা ইউএসএর কাছ থেকে নেওয়া হয়েছিল। জার্মানির কাছ থেকে কি নেওয়া হয়েছিল? জার্মানির কাছ থেকে নেওয়া হয়েছিল এমার্জেন্সি, জরুরি অবস্থা। অস্ট্রেলিয়ার কাছ থেকে নেওয়া হয়েছিল কনকারেন্ট লিস্ট, এটাও মনে থাকে। এবং আরেকটা জিনিস যেটা আমরা কিছুক্ষণ আগেই 5 ইয়ার প্ল্যান পড়লাম, 5 ইয়ার প্ল্যানটাও কিন্তু রাশিয়ার বা ইউএসএসআর এর সংবিধান থেকেই নেওয়া হয়েছিল। পরবর্তী প্রশ্ন 49 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, মহাকর্ষীয় তরঙ্গ শনাক্ত করার জন্য কোন যন্ত্রটি প্রথমবার ব্যবহার করা হয়েছিল? তো মহাকর্ষীয় তরঙ্গ শনাক্ত করার জন্য লিগো নামক যন্ত্রটি সবার প্রথম ব্যবহার করা হয়েছিল। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। লাস্ট প্রশ্ন কনস্টিটিউশন থেকে দিয়েছে, ভারতের প্রধান নির্বাচন কমিশনারের কার্যকাল কত?
প্রধান নির্বাচন কমিশনারের কার্যকাল কত? তো অপশনটা ভালো করে পড়ো এবং অ্যান্সার করবে। তো এখানে দেখো এটার অ্যান্সার হচ্ছে 6 বছর বা 65 বছর বয়স পর্যন্ত, যেটা আগে হবে। মনে করো কারোর 61 বছর বয়সে সে প্রধান নির্বাচন কমিশনার হলো, তো তার যখনই 65 ইয়ার্স হয়ে যাবে, মানে 4 বছর হচ্ছে, তাতেও কিন্তু তাকে রিটায়ার করতে হবে। আবার কারো যদি মনে করো 51 ইয়ার্স, 51 বছর বয়সে সে প্রধান নির্বাচন কমিশনার হলো, 51 প্লাস 6 মানে হচ্ছে 57 বছর বয়সে সে তার কার্যকাল শেষ হয়ে যাবে। বুঝতে পারলে? হয় 6 বছর না হয় 65 বছর বয়স, যেটা আগে হবে সেটা তোমাদের প্রধান নির্বাচন কমিশনারের কার্যকাল হবে। তো টোটাল এই 50 কোশ্চেন ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবগুলোই তোমাদের TCS কোশ্চেনগুলো সেট করেছে। তো এই ধরনের প্রশ্ন তোমরা যারা NTPC দিচ্ছ তোমাদের পরীক্ষা CBT 1, CBT 2 both দুটো জায়গাতেই কাজে লেগে যাবে। তো যারা নতুন একদম প্লেলিস্ট থেকে ভিডিওগুলো অবশ্যই দেখবে এবং PDFও অ্যাভেলেবেল আছে 129 নম্বর মক টেস্ট থেকে 158 পর্যন্ত মক টেস্টের এবং 159 নম্বর মক টেস্ট থেকে 188 পর্যন্ত মক টেস্টের PDF আমি 13ই ডিসেম্বর কি রাতে বা 14 ডিসেম্বর সকালে আমি পোস্ট করে দেবো, সেখান থেকেও তোমরা নিয়ে নিতে পারো। কিন্তু এখন পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে 129 থেকে 158, যাদের দরকার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা নিয়ে নেবে। সবাইকে রিকোয়েস্ট, ভিডিওটা একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও। And thank you for watching.